ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তানকে ছাড়বেন না।
ওই জিতুই ওই মেয়ে বিয়ে করবে চাইছিল, তো উনি দিবে লাই, তাই আগ করে মারবের গেছিল,
জিতু ভাই পার্টি করে বিএনপি।
ও গাড়ি নিয়ে আসতেছে, আসতে নাকি আস্তে আস্তে মানে গাড়ি নিয়ে আসার সময় নাকি তাকে নাকি যায় মারছে। এখন হুট করে তো একটা ছেলে যায় হুদাই মারবে না, কোনো তো কারণ আছে তাই না? তা ধরলাম ও মারছে, পাগল মারছে। তা ওখানে মারার পরে ওরা সবাই মিলে ওখানে গণ তুলে দিছে আমার ভাইকে।
মারছে, রক্ত রক্তি করছে, রক্ত রক্তি করছে।
আমার ভাই দৌড়ে আসে আমাকে করছে, আপু আমাকে বাঁচা, আমাকে লুকে তো। আমি করছি কি হচ্ছে, তোমাকে নিয়ে যেতে পারবি না, আমরা আছি, কি হবে না। আমার ভাই করছে আমাকে ওরা মারাই ফেল দিবি রে, মারাই ফেল, তুই বিশ্বাস কর। আমার ভাইকে আমি লুকে ধুইনি, করছে আমি আছি, কোনো সমস্যা নাই। তারপরেও আমার ভাই ভুল স্বীকার করার পা ধরছে পর্যন্ত বলতেছে আমি ভাই আপনার পা ধরতেছি, আমার মাপ হয়ে গেছে, ভুল করে দেন। তারপরে উনি শুনেনি, উনি গুন্ডা পান্ডা নিয়ে আসে হুন্ডাত করে আমার ভাইকে নিয়ে গেছে।
10-15টা হুন্ডো
3 ঘন্টা 4 ঘন্টা পর কেউ ওখান থেকে একজন আসে বলতেছে তোর ভাইকে সেই মারা মারছে, তোর ভাইরা উঠতে পারতেছে না।
মেয়ে বিয়ে করবার চাইছিল, তাই আর বাপ যা আবার কি জানি করছে, বাড়ির থেকে 15-20 জন ডাকে নিয়ে যা মারি ফেলেছে।
আমার ভাই বলছে যে আমি এত ছোট, আমার মেয়ে বিয়ে দিব না।
আসলো না তো, মায়ের বাড়ি গেছিল, বাবা মায়ের বাড়ি
ওরা নিয়ে আসে।
ইয়ে করে তুলে গেছে।
ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তান বাঁচা থাকলে আরো অনেক পায়ের বুক খালি করবে। ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তান আমার পাগল ভাই রে।
ওই জিতুই ওই মেয়ে বিয়ে করবে চাইছিল, তো উনি দিবে লাই, তাই আগ করে মারবের গেছিল। তো মারবের যায় ওই এটা মারছে, ওরা সব গণ ধুলাই দিছে, ওর কুপান খাইয়ে রক্ত রক্ত হয়ে দৌড়ে এসে লুকোছে বাড়ি, দৌড় এসে আবার না হলে 15-20টা হুন্ডো আসে, ও খালি এটি নিয়ে আবার লিখা তুলে লাগে, করছে কিছু করব না আমরা, শুনমু শুনমু কথা কয়ে নিয়ে গেছে। আপনি ইয়ে লেগেছে নদীর ঘাট।
শাকিল ইন্দ্রাবাড়ির মোড়ে গন্ডগোল করে জিতু ভাইয়ের সঙ্গে। গন্ডগোল করার পর ওখানে শাকিলে দুই চারটা মারধর করে, শাকিলও নাকি খামসা খামসি করছে। তো ওখান থেকে সে দৌড় আমাদের বাসায় আসে। বাসায় আসে লোকানোর পর ওকে আমরা জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করার পর ও বলে যে ওনার মেয়ে বিয়ে করতে চাইছিল, যার কারণে উনি ক্ষিপ্ত হয়ে নাকি গেছিল।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
জিতু ভাই পার্টি করে বিএনপি, স্বেচ্ছা সে দলের জেলার সাধারণ সম্পাদক।
আমরা অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি। এখানে যে ওনাদের যে বক্তব্য, যিনি মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সে ঘটনার সাথে জড়িত কিনা। যদি ঘটনার সাথে জড়িত থাকে তাকেও আমরা গ্রেপ্তার দেখাবো। যে আমাদের কাছে এখন পর্যন্ত এটুকুই আছে। ধন্যবাদ।